সো হ্যালো বন্ধুরা, DJ Sunanta vlogs YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আরও একটি নতুন ব্লগ ভিডিও আপনাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা চলে এলাম কিন্তু মিনু সাউন্ডের কাছে, আর এটা কিন্তু খড়িবেড়িয়া একটি মনসা পূজা উপলক্ষেই চলে এসেছে। আর এখানে বন্ধুরা এর আগের বছর কিন্তু ছিল হলদিয়ার খান সাউন্ড, আর এবছর কিন্তু হলদিয়ারই সেটআপ রয়েছে, তবে মিনু সাউন্ড রয়েছে। তো দেখতে পাচ্ছেন একদম কিন্তু 8 পিস বক্সের সাথে এখানে রয়েছে, 4টে ফোরের বেস রয়েছে এবং 4টে টপ রয়েছে। আর তো দেখুন সুন্দরভাবে লেখা রয়েছে মিনু সাউন্ড, আর এটা কিন্তু হলদিয়া থেকে চলে আসছে। আর এটা কিন্তু একদম পুরোপুরি নিচেরগুলো রয়েছে -4-এর বেস এবং ওপরগুলো কিন্তু রয়েছে 4-এর প্লাস মিড। আর তাছাড়া চারপাশ দিয়ে সুন্দরভাবে টুইটার র্যাক দিয়ে সাজিয়েছে সেটআপটি মিনু সাউন্ড। আর তাছাড়া বক্সটির একদম কিন্তু ব্যাক সাইডেই মেশিন অ্যাম্পলিফায়ার্স বসেছে। তো দেখাবো অবশ্যই এই 8 পিস বক্সের জন্য কী কী মেশিন অ্যাম্পলিফায়ার্স ব্যবহার করছে। তো দেখতে পাচ্ছেন এখানে মেশিন অ্যাম্পলিফায়ার্স রয়েছে। তো ওপরের দিকে কিন্তু সবগুলি রয়েছে, মানে টুইটার র্যাকে পরিচালনা করার জন্য মেশিন। আর দেখতে পাচ্ছেন সেখানে অবশ্য কিন্তু প্রেসার মিট, প্রেসার বোর্ড এবং হর্ন সার্কিট সব কিছুই রয়েছে, মানে ডট পিডি এবং প্রেসার বোর্ড সেখানে রয়েছে। আর এখানে অবশ্য রয়েছে CA20 sound সেন্টারের CA20 কিন্তু পরপর 5খানা রয়েছে, যার মধ্যে কিন্তু একখানা এক্সট্রা রয়েছে। আর তলায় দেখতে পাচ্ছেন পরপর কিন্তু দুখানা সাউন্ড আর্টের X20 রয়েছে বেসের জন্য। আর তলায় কিন্তু পরপর 4খানা স্টেবিলাইজার রয়েছে এবং ওপরে দুখানা, মানে মোট কিন্তু 6খানা স্টেবিলাইজার রয়েছে। আর দেখুন অবশ্য মেশিন অ্যাম্পলিফায়ার্স মিনু সাউন্ডের 8 পিস বক্সের জন্য। এখানে পেয়ে গেলাম মিনু সাউন্ডের একজন অপারেটর দাদা ভাই। দাদা ভাই আপনার নাম?
রাধেশ্যাম মান্না।
আচ্ছা আচ্ছা, আর এখানে কবে এসেছো?
কালকে কালকে কাল থেকে স্টার্ট হয়েছে।
কালকে। আর এখনো তাহলে এখানে কদিন বাজবে সেটআপটা?
এখন অবধি দুদিন।
দুদিন। আর আপনাদের সেটআপের গোডাউনে কি মানে এখান থেকে কতটা দূর?
ধরুন না 3 কিলোমিটারের মতো।
3 কিলোমিটারের মতো, মানে প্রায় গ্রামের পাশেই ভাড়া ধরতে গেলে চলে। আচ্ছা আচ্ছা, আর তাহলে এখানে কজন অপারেটর বা স্টাফ রয়েছে?
এখানে তিনজন স্টাফ রয়েছে।
তিনজন স্টাফ। আচ্ছা, তিনজনেই কাজ হয়ে যাচ্ছে। আচ্ছা, কালকে কি এক দফা টেস্টিং হয়েছে? আচ্ছা আচ্ছা, আর এখনো তাহলে মানে বুধবার পর্যন্ত বাজবে।
হ্যাঁ, বুধবার পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, আর দাদা ভাইয়ের নামটা আরেকবার বলে দাও।
রাধেশ্যাম মান্না।
আচ্ছা আচ্ছা, তো দাদার সঙ্গে পরিচয় করে খুবই ভালো লাগলো, তো দেখা হবে আবারও। আর তাহলে এখানে দেখলাম যে মানে ফোরের প্লাস মিড এবং প্লাস বেস রয়েছে, তো এরপরে কি নতুন সেটআপ আসবে?
কি বলছেন?
নতুন সেটআপ কি এরপরে আসতে পারে?
হ্যাঁ, নতুন আপডেট হবে।
নতুন আসবে। আচ্ছা আচ্ছা, কি আপডেট করার প্ল্যান রয়েছে?
দেখা যাক, ও শর্ট বেস টোটাল বেস 16টা বেসের উপরে ই করা হয়, দু বেস 16টা।
টু বেস করা হবে। আচ্ছা আচ্ছা, মানে এখানে তো সামনে এসএস ক্যাবিনেট রয়েছে, ওখান থেকে নাকি?
ওটা দেখা যাক কি হয় ওটা।
আচ্ছা আচ্ছা।
वाले हैं, कहीं ऐसा ना हो कि भोलेनाथ की भांग और महाकाल की चिलम में डूबा हुआ महाकाल का भक्त तुम्हें अपने आगोश में ले ले और तुम्हें अनायास अपने प्राणों से हाथ धोना पड़े।
Minu sound present Haldia say sound master Manab ভাই।
यदि भूत प्रेत या किसी कातिल चुड़ैल का साया हो, तुझे मरने का डर और जीने का मोह माया हो, तो तू उठा चिलम और दो कश लगा, पूरी ताकत के साथ बोल, जय महाकाल, जय महाकाल, जय जय महाकाल।
Minu sound present Haldia say sound master Manab ভাই।
ओम फट स्वाहा, ओम फट स्वाहा, ओम फट स्वाहा।
DJBM Remix. আমি যখন আসছি রাস্তা আপনাকে ছাড়তে হবে। Minu sound present Gopalpur সে। DJBM Remix 7 से Minu sound present Gopalpur से। Minu sound present.
RX Remix RL4C.